আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শেরে বাংলা এ.কে.এম. ফজলুল হক, যিনি বাংলার বাঘ নামে পরিচিত। তাকে ভারতবর্ষ থেকে শুরু করে পাকিস্তান এবং বাংলাদেশ সকল মানুষই তাকে চিনে। তার জন্মস্থান অর্থাৎ তার নানা বাড়িতে আমরা যাচ্ছি, তার নানা বাড়ি ঘুরে দেখার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন আর উপভোগ করতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আমার সাথে আজকে আমার ভিডিওতে রয়েছে আমার এক ভাই, তিনি মোগো ব্লগস নামের তার একটা ইউটিউব চ্যানেল আছে, আরেকটি চ্যানেল আছে। ভাই বলেন আপনার চ্যানেল।
জি, আমার নাম মগো ব্লগস আর ড্রাইভিং ক্লাস বিডি।
পুরানো বাড়ির মাঝখান থেকে এই রাস্তাটি মূল বাড়ির ভিতরে যাওয়ার পথ। এই বাড়ির আঙিনা জুড়েই শেরে বাংলার শৈশবের সেই মধুর দিনগুলো কেটেছে। তার পায়ের স্পর্শ লেগে আছে এই মাটিতে। বিষয়গুলো ভাবতেই যেন গা শিউরে ওঠে। এই দর্শনীয় স্থানটির লোকেশন হচ্ছে ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া নামক গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়িটিতেই শেরে-ই বাংলা এ.কে.এম. ফজলুল হক ১৮৭৩ সালের ২৬শে অক্টোবর জন্মগ্রহণ করেন। শুধু জন্মগ্রহণই না, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী শেরে বাংলা এ.কে.এম. ফজলুল হকের শৈশব ও মধ্যবয়সের অনেক সময় কেটেছে এই বাড়িতে। এই বাড়িটি হচ্ছে তার মামার বাড়ি। এই পথ ধরে উপরে ওঠার সিঁড়ি রয়েছে। কালের পরিক্রমায় এই জমিদার বাড়িটির জৌলুস হারিয়ে গেছে, আগাছায় ভরে গেছে চারপাশ। সামনের এই বাড়িটিতে চারটি কক্ষ রয়েছে। ছাদে দাঁড়ালে প্রতিটি কক্ষ সুন্দরভাবে দেখা যায়, সেই সাথে বাড়ির ভেতরের উঠানও দেখা যায়। বর্তমানে অযত্ন অবহেলায় বাড়িটির বেহাল দশা। চারিদিকে কি ভুতুড়ে পরিবেশ, আগাছা ছেয়ে গেছে পুরো বাড়িটি।
পুরানো ইটের দেয়াল খসে পড়েছে ইটগুলো। এভাবে অযত্ন অবহেলায় একদিন মাটির সাথে মিশে যাবে অবিভক্ত বাংলার শ্রেষ্ঠ নেতার জন্মের ইতিহাসের এই ধারণ করা বাড়িটি। পথের পাশের রুমগুলো ছিল তৎকালীন সেলিমাবাদের পরগনা জমিদার বাড়ির কয়েদখানা। এই বাড়ির শাসন ব্যবস্থায় দোষীদের এই কয়েদখানায় আটকিয়ে রাখা হতো। তবে এই জমিদারের নাম জানা যায়নি। এই পুরানো বাড়ির ভিতরে ঢুকলেই গা জমজম করার মতো পরিবেশ। চারিদিকে আগাছায় লতাপাতায় ছেয়ে গেছে। তারপরেও ভয়ে ভয়ে ভিতরে ঢুকলাম এই বাড়ির কারুকার্য দেখার জন্য। তবে ভিতরের এই পরিবেশ দেখে বেশিক্ষণ আর থাকতে পারলাম না, বেরিয়ে পড়লাম তাড়াহুড়া করে। বিদায় নিলাম এই মহান নেতার জন্মভিটা থেকে। আশা করি সরকার এই মহান নেতার জন্মভিটা সংগ্রহ করে রাখবে পরের প্রজন্মের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।